রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আমাদের কাছে সান্দি কোম্পানির একটি অরিজিনাল চায়না একটি গাড়ি, আট সিটের একটি গাড়ি। তো আপনারা দেখেন আমাদের প্রত্যেকটি গাড়ি আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আপনারা যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজছেন তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের একটি ভিডিও দেখলে আপনাদের পছন্দের একটি গাড়ি অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। তো আজকে যে গাড়িটা আমরা বিক্রি করলাম দেখেন, এটা হলো আট সিটের সান্দি কোম্পানির একটি অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আপনারা দেখেন, এটা হলো বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার ব্র্যান্ড, মানে বুরাক পাওয়ার হলো ইনপুটারের নাম, আর গাড়িটার কোম্পানির নাম হলো সান্দি কোম্পানির গাড়ি। আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম একটি লিথিয়াম এক ব্যাটারি, মানে এখন আর পানির ব্যাটারি দিন শেষ, লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ। দেখেন এই গাড়িটা আমরা বিক্রি করলাম চৌষট্টি ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ারের কিং ইয়ারের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে পানির ব্যাটারি দিয়ে অথবা লিথিয়াম ব্যাটারিতে যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজছেন তারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে আসতে পারেন। দেখেন এই গাড়িটা আপনার অনেক সুন্দর একটি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে দেখলে বুঝতে পারবেন আমরা আসলে কোথায় না, আমরা কাজে বিশ্বাসী। আমাদের প্রত্যেকটি গাড়ি মালামাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না মালামাল। আমাদের দেখেন এই গাড়িটা দেখেন সামনে কোনো কোনো ব্যাটারি নাই, দেখেন সামনে শুধু খালি একটু অরিজিনাল ডাটাই মোটর এবং কন্ট্রোলার। এই গাড়ির মাঝে কোনো সামনে কোনো ব্যাটারি নাই, এখানে পিছনের মাঝে একটা ব্যাটারিতে যথেষ্ট। এই একটা ব্যাটারিতে আপনার মিনিমাম একটি গাড়ি একশো তিরিশ থেকে একশো সত্তর কিলোমিটারের মধ্যে মাইলেজ পাবে। আর এই গাড়িটা আপনার দুই বছরের মতো আমরা এই কিং ইয়ার ব্যাটারিটা দুই বছরের গ্যারেন্টি দিচ্ছি। আপনারা এই ব্যাটারির মাধ্যমে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তামজিদ এন্টারপ্রাইজ থেকে। আর এই ব্যাটারিটা দুই বছরের মতো গ্যারেন্টি পাবেন। আর এই ব্যাটারিটা লংজিভিটি মিনিমাম আপনার চায়নারা দাবি করতেছে দশ বছর, আমরা পাঁচ থেকে সাত বছরের মতো বলছি। আপনারা যদি একটা ব্যাটারিতে এই গাড়িটা নেন অন্তত পাঁচ বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা দেখেন সম্পূর্ণ একটি ড্রাইভার সহ একটি নয় সিটের গাড়ি, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন, এইভাবে নয় জন মানুষ আপনারা আরামসে এখানে যাতায়াত করতে পারবেন। আর এই গাড়িটা যেহেতু একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এই গাড়িটা আপনার মনে করেন যে গাড়িটা অনেক হালকা, এখানে পানির কোনো পানি ব্যবহার করতে হবে না, অ্যাসিড ব্যবহার করতে হবে না। এছাড়া এই গাড়িটা আপনারা অনায়াসে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে আপনার বডি জং ধরবে না, অ্যাসিডে নষ্ট হবে না। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে একবার হলেও অন্তত ভিজিট করে যাবেন। আর এই গাড়িটার প্রাইস সম্পর্কে বলি, আমরা এই গাড়িটা লিথিয়াম ব্যাটারিতে এই নয় সিটের একটি সান্দি কোম্পানির গাড়ি আমরা বিক্রি করছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রান্তের থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, এই গাড়িটা আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।
সবাই আসবেন আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করতে। আর যারা আমাদের কাছ থেকে পানির ব্যাটারি নেবেন বা লিথিয়াম ব্যাটারি নেবেন, একবার হলেও ভিজিট করে দেবেন। তো এই বলেই আমি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।